Lotus
bumper জায়গাটা না, wow, fine fine.
Hey everyone, welcome back to our another vlog. So চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ না সকাল সকাল উঠে মামার ঘর থেকে চলে গেলাম মাসির ঘরে। ঘরে মাসির ঘরে গিয়ে প্রথমে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে দেন এদিকে রেডি হয়ে পড়লাম, যাবো একটা জায়গাতে ঘুরতে।
এই যে হচ্ছে আমাদের পাঞ্চি।
তো চলো, তো এদিকে দেখতে পাচ্ছি রেডি সেডি হয়ে একদম আমরা বেরিয়ে পড়লাম।
চলো এবার যাওয়া যাক।
দেন তোমরা তো জানোই আমাদের টিমটা অনেকটাই বড়, তাই আমরা দুটা গাড়ি নিয়ে সবাই এদিকে বেরিয়ে পড়লাম। তো চলো দেখা হচ্ছে গিয়ে। তো এই যে দেখতে পারলে আমরা আমাদের ডেস্টিনেশনে এসে পড়লাম। এসে ওদের ঘরে খুব কিউটি কিউটি তিনটা ডগি আছে, ওদেরকে একটু সময় পেয়ার করে নিলাম। দেন আমরা ঘরে গিয়ে বসলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের মেশোর খুব ক্লোজ একজন ফ্রেন্ডের বাসা। তো ঘরে ঢুকে প্রথমেই আমার চোখ পড়লো ওদের ব্যালকনির দিকে। কি বলবো, এতটাই সুন্দর, তোমরা দেখে নাও।
বাম্পার জায়গাটা না, ওয়াও, ফাইন ফাইন, দারুণ লাগছে।
দেন ওদের ঘরে গিয়ে বসে আমরা ঠান্ডা পান্ডা এসব খেয়ে নিলাম। আর ঘরের ভিতরটা এতটাই সুন্দর, ভিডিও করিনি, জানি না ওদের ভালো লাগবে না খারাপ, মানে প্রত্যেকটা জিনিস না কাঠের তৈরি, এতটাই ভালো লেগেছে দেখে। তো যাই হোক, ঠান্ডা পান্ডা খেয়ে আমরা ওদের বাগানটা দেখতে বেরিয়ে পড়লাম। বাগান বলতে ওদের হচ্ছে প্লান্ট নার্সারির বিজনেস, মানে ভ্যারাইটিস রকমের ফুল গাছ থেকে ধরে করে ফল গাছ, প্রচুর রকমের গাছ আছে, কত রকমের না আম গাছ আছে। আর ফুল মানে ফুল গাছগুলো দেখতে এতটাই ভালো লাগছে, যদি ফুলগুলো ফুটে থাকতো তাহলে কতটা নাই ভালো লাগতো। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর রকমের আম, আর কি বলে কালো আম, সাদা আম, হলুদ আম। যে আমের সিজনে ওরা লাখ লাখ টাকা শুধু আমই সেল করে নেয়। তো চলো এই বাগানগুলো ঘুরে আমিও দেখি, তার সঙ্গে তোমরাও দেখে নাও। আমরা পুরো বাগানটা মানে দেখতে পারিনি, এত বড় এলাকা জুড়ে কি বলবো। তো তারপর আমরা এদিকে সবুজ প্রান্তর থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো এবার রওনা হচ্ছে বাড়ির পথে। So if you like this video then like, comment, share and subscribe to my channel. So bye guys, দেখা হচ্ছে কাল একটা নিউ ব্লগে। তো এখানে করে একটা ফটো শেয়ার করে নিলাম। So bye bye.